কাছে আমার আসার প্রথম কারণ হচ্ছে কাঞ্চনপুর মাদ্রাসাতে নির্বাচন করে আপনাদের গণতন্ত্র দখল করার জন্য অপকৌশল নিয়েছিল তৃণমূল কংগ্রেস পুলিশের সাহায্য নিয়ে গুন্ডা বাহিনী তারা ওখানে স্থান নির্বাচন করেছিল যাতে স্বাভাবিক নির্বাচনে জিততে পারবে না তাই অবৈধভাবে ভোট লুট করে একটা সামান্য সমবায় সমিতিতেও যাতে ওরা জিততে পারে আমি প্রথমেই আপনাদের সকলকে আমার কৃতজ্ঞতা দেব যে আপনারা সাতটা আসনে বম সন্ত্রাসের সামনে ভোটারদের বাধা দান আগের দিন রাত্রে বোমাবাজি প্রকাশ্যে পাঁচশো পুলিশ ছিল দুজন অ্যাডিশনাল এসপি ছিল তাদের সামনে বোমা ফেলা হয়েছে যা টিভিতে দেখেছেন আপনারা সেই বোমাতে মহিলা নেত্রী মামনি জানা আহত হয়েছে কর্মাধ্যক্ষ সাহেব দাস আহত হয়েছে এবং অন্যান্য অনেকে আহত হয়েছে আমাদের নিউজ এইটিনের এখানকার সংবাদ সংগ্রাহক অতনু বলে একটি ছেলে আছে তিনি আহত হয়েছেন টিভি নাইনের কনিষ্কাইতি ভিক্টর তিনি আহত হয়েছেন আমরা দেখেছি তো কারো কাছ থেকে শোনা কিছু নয় তারপরেও আপনারা জিতেছেন আমি আপনাদের সকলকে প্রথমেই ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আপনারা এই হারের যন্ত্রণা ভুলতে না পেরে কালীচরণপুরে একটি দুঃখজনক ঘটনা হয় অনেক রাত্রে দশটার পরে সেখানে পারিবারিক বিরোধকে কেন্দ্র করে বিষ্ণু মন্ডল বলে একজন শরিকাঘাত হয়ে মারা যান সম্পূর্ণ অরাজনৈতিক ঘটনা পারিবারিক ঘটনা এবং আমরা যা শুনেছি চোখে তো দেখিনি উত্তম মন্ডল বলে তার এক আত্মীয় সেই এই ঘটনা ঘটিয়েছে আমরা এর নিন্দা করি এই পারিবারিক ঘটনাকে সামনে রেখে ওই দিন রাত্রে নন্দীগ্রাম থানায় উত্তম সহ চার নামে এফআইআর হয় সেই এফআইআর ভিত্তিতে পুলিশ তার কাজ করে শুরু করে কিন্তু যারা হেরে গেছে হারাধনরা একুশ সাল থেকেই হারছে আমার কাছে হেরেছে তার মালিক মমতা ব্যানার্জি নিজে তিন বছর ধরে চিৎকার করেছে লোডশেডিং করে জিতে গেছে আপনারা লোকসভা ভোটে এর উত্তর দিয়ে অভিজিৎ গাঙ্গুলিকে আট হাজার দুশো সেলাই হয়ে গেছে পঞ্চায়েতে সতেরোটার মধ্যে এগারোটাতে প্রধান দিয়েছেন দুটো পঞ্চায়েত সমিতি দিয়েছেন গত ছ মাসের মধ্যে বারোটা সমবায়ের ভোট হয়েছে নটাতে জিতিয়ে দিয়েছেন আপনারা এখানে সবসময় আপনাদের বিজয় তৈরি চলছে আর এই বিজয় তৈরিতে আপনারা যেমন আছেন উপরে আমি আছি আবার স্থানীয় স্তরে মেঘনাথ মতো একজন সুসংগঠক গ্রহণযোগ্য নেতৃত্ব রয়েছে মন্ডল সভাপতিরা এবং অন্যান্য নেতারা রয়েছে একেবারে মানে ভাগারে যেমন মরা জন্তু জানোয়ার পড়লে উপর থেকে শকুন নামে এখানকার তোলামুল আর মমতার অবস্থা তাই হয়েছে পারিবারিক বিরোধে মারা গেছে হেরে গেছে হারার যন্ত্রণা পুলিশকে চাপ দিয়ে তিরিশ জন ভারতীয় জনতা পার্টির জেলা বিধানসভা এবং ব্লক স্তরের নেতাদের নাম দিয়ে আবার একটা দ্বিতীয় এফআইআর হয়েছে আমরা আগে ভারতীয় সিআরপিসি আইপিসি জানতাম এখন বিএনএস জানি আমরা আইনি লড়াই করে নেব নিশ্চিত থাকুন এটা নতুন কিছু নয় নতুন কিছু নয় আইনি লড়াই করে নেব একুশ সালের পর থেকে বহু নেতাকে জেল খাটিয়েছে সর্বোচ্চ জেল খেটেছে পবিত্র কর সাত মাস মিথ্যা মামলায় মেঘনাথ দাকে পাঁচ দিন রিমান্ডে নিয়ে জেল খাটিয়েছে তার অপরাধ ছিল হরিপুর গ্রাম পঞ্চায়েতে কৃষকদের হরিপুর কে দেওয়া হয়নি কৃষকদের নিয়ে গিয়ে দিয়েছিল তার জন্য তাকে তুলে নিয়ে গিয়ে ভদ্রলোককে পর্যন্ত রিমান্ডে রেখেছে পবিত্র বাবা অসুস্থ হয়ে পড়েছিল আমি এই দুটো নাম শুধু বললাম না ধনঞ্জয় থেকে শুরু করে আমি অসংখ্য নাম আপনাদের বলতে পারি যাদের বিরুদ্ধে এই ধরনের মিথ্যা মামলা মমতার নির্দেশে মমতার চটি পুলিশ এরা ভাবে এদের বেতনটা ভাইপো বা পিসি দেয় এরা যে ট্যাক্সের টাকায় সরকারের টাকায় বেতন পায় এদের উপরেও যে আইন আদালত রয়েছে এই লাজ লজ্জা এদের বিন্দু মাত্র নেই আপনারা আমার সঙ্গে আছেন ভবিষ্যতেও থাকবেন আমি এমনকি আপনারা জানেন এর আগে ব্যাংকের নির্বাচন নিয়ে মেঘনাথ স্ত্রীকে মিথ্যা মামলায় জড়িয়ে অফিস পর্যন্ত সার্চ করেছিল আমি হাইকোর্ট করে এদের কানমোলা খাইয়েছি পঁয়ত্রিশটা মহামান্য জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে ফলস মামলা সেই মামলায় স্থগিতাদেশ দিয়েছে হাইকোর্ট প্রত্যেকটা মামলা এখানে মিথ্যা প্রমাণ হয়েছে হাইকোর্টে এবং দেবব্রত মহান্তির মামলা সিবিআই নিয়েছে রথিবালা বা আড়ির মামলাতেও আমরা যারা আসামি এফআইআর নেম আলরাজি সহ থানায় ঢুকছে বেরোচ্ছে তাদের বিরুদ্ধেও আমরা হাইকোর্ট করেছি রথিবেলা বাড়ির পরিবারকে দিয়ে কিছুদিন আগে জাজকোর্টে জামিন বাতিল হয়েছে প্রকাশ্যে বোম ফেললো বোমে স্পিন্টারে মামনি সহ অনেক আহত হলো সাংবাদিক বন্ধু সহ মামনি জানা এফআইআর করেছে এখনো পর্যন্ত এই ট্রিট হয়নি ঠিক আপনাকে করতে হবে ভারতীয় ন্যায় সংহিতাতে আর ওই বোমা বিস্ফোরণের মামলা এনআই এর কাছে যাবে কি করে ছুটাতে হয় দম বের করতে হয় আমি ওগুলো জানি জানি আমি অতএব পুলিশ বাবা পার করেগা এ হবে না আজকে আমরা থানায় একটা কর্মসূচি ডেকেছিলাম কিন্তু এখানে পরীক্ষা চলছে দুটো স্কুলে গালসে এবং বিএমটিতে ওদের লাজ লজ্জা নেই ওদের দায়িত্ববোধ নেই ওরা এই টাউন ক্লাবে এসও পেট্রোল বোমা মেরে গেছে ওরা টাটা চাঁদবাড়ে বাড়ি লুট করেছে দক্ষিণ কেন্দা বাড়িতে বাড়ি আগুন দিয়েছে ওদের কোনো লাজ লজ্জা নেই না আমাদের দায়িত্ববোধ আছে আজকে আপনারা এখান থেকে বাড়ি ফিরবেন আমি একা থানায় যাব আমি এলাকার বিধায়ক আমার অধিকার আছে আমি যাব যদি গেট আটকায় গেটে সাংবাদিক সম্মেলন করে আমার বার্তা আমি দেব আর গেট খোলা থাকলে অফিসার ইনচার্জ ডিউটি অফিসার যে থাকবে তার কাছে আমার এলাকায় ভোটের দিন কেন বোমা বিস্ফোরণ হলো তার উত্তর চাইব কেন একটা ঘটনায় দুটো এফআইআর হলো জানতে চাইব আমি আমার প্রতিবাদ রেজিস্টার করে প্রস্থান করব কয়েকদিন পরে পরীক্ষা যেদিন থাকবে না সেদিন হাজার হাজার বিজেপি কর্মী সমর্থকদের নিয়ে আমরা নন্দীগ্রামে বিক্ষোভ করব নন্দীগ্রাম থানা অবরোধ করব অচল করবো গণতান্ত্রিকভাবে শান্তিপূর্ণ পথে আইন মেনে সে কর্মসূচি আপনাদের আমি যথা সময়ে জানিয়ে দেব সাথে সাথে মিথ্যা মামলা দিয়ে আমাদের কর্মীকে বিরুলিয়ায় গ্রেফতার করা হয়েছিল আজ থেকে দুবাস আগে আজকে তমলুকের জাজ কোর্টে তাদের জামিন হয়েছে খবরটা আপনাদের দিলাম আর আমাদের গোকুলনগরের প্রধান দীনবন্ধু তিনি পঞ্চায়েতের ক্যাশিয়ার জব সচিব তিনি তৃণমূলের কন্ট্রাক্টরদের অ্যাকাউন্টে কেন্দ্রীয় সরকারের ফান্ড পাঠিয়ে দুর্নীতি করেছিলেন প্রথম অভিযোগ করেছে কে প্রধান নিজে প্রধান অভিযোগ করল আর সেই প্রধানকে ফাঁসানোর জন্য ডিএম এর নির্দেশে এফআইআর করা হয়েছিল কলকাতা হাইকোর্টে গত পরশু শুক্রবার আমাদের বকুলনগরের প্রধানের বিরুদ্ধে করা তিনটে মামলায় আদেশ দিয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতি মহোদয় এবং নন্দীগ্রামের জনগণ জয়যুক্ত হয় আর আমি অতন্দ্র প্রহরীর মতো আপনাদের বিধায়ক হিসেবে নয় আত্মীয় হিসেবে গতকালের যে ভূমিকা ছিল আজও সে ভূমিকায় আছি আগামী দিনেও একই ভূমিকায় থাকবো এবং মমতা ব্যানার্জিকে আমি স্পষ্ট বলতে চাই আপনি যত মামলা করুন না কেন যত হামলা করুন না কেন দেবব্রত মাইতি রথিবালা আড়িদের খুন করুন না কেন নন্দীগ্রামে আপনাকে মানুষ ঘৃণা করে কোনদিন কোন নির্বাচনে আপনি বা আপনার দল জিততে পারবেন না জিততে পারবেন না জিততে পারবেন না ভারত মাতা কি ভারত মাতা কি মেঘনাদ পাল লড়াই করো আমরা তোমার সাথে আছি মিথ্যা মামলা মানছি না মিথ্যা মামলা মানছি না আমাদের অঞ্জন ভারতী সহ বিধানসভার নেতৃত্বরা আছেন শ্যামল সহ পঞ্চায়েত সমিতি চেয়ারম্যান আছেন আপনাদের কাছে আমার আসার প্রথম কারণ হচ্ছে কাঞ্চনপুর মাদ্রাসাতে নির্বাচন করে আপনাদের গণতন্ত্র দখল করার জন্য অপকৌশল নিয়েছিল তৃণমূল কংগ্রেস পুলিশের সাহায্য নিয়ে গুন্ডা বাহিনী তারা ওখানে স্থান নির্বাচন করেছিল যাতে স্বাভাবিক নির্বাচনে জিততে পারবে না তাই অবৈধভাবে ভোট লুট করে একটা সামান্য সমবায় সমিতিতেও যাতে ওরা জিততে পারে আমি প্রথমেই আপনাদের সকলকে আমার কৃতজ্ঞতা যে আপনারা সাতটা আসনে বোম খেয়ে সন্ত্রাসের সামনে ভোটারদের বাধা দান আগের দিন রাত্রে বোমাবাজি প্রকাশ্যে পাঁচশো পুলিশ ছিল দুজন অ্যাডিশনাল এসপি ছিল তাদের সামনে বোমা ফেলা হয়েছে যা টিভিতে দেখেছেন আপনারা সেই বোমাতে মহিলা নেত্রী মামনি জানা আহত হয়েছে কর্মাধ্যক্ষ সাহেব দাস আহত হয়েছে এবং অন্যান্য অনেকে আহত হয়েছে আমাদের নিউজ এইটিন এর এখানকার সংবাদ সংগ্রাহক অতনু বলে একটি ছেলে আছে তিনি আহত হয়েছেন টিভি নাইনের কনিষ্ক মাইতি ভিক্টর তিনি আহত হয়েছেন আমরা দেখেছি এ তো কারো কাছ থেকে শোনা কিছু নয় তারপরেও আপনারা জিতেছেন আমি আপনাদের সকলকে প্রথমেই ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আপনারা এই হাড়ের যন্ত্রণা ভুলতে না পেরে কালীচরণপুরে একটি দুঃখজনক ঘটনা হয় অনেক রাত্রে দশটার পরে সেখানে পারিবারিক বিরোধকে কেন্দ্র করে বিষ্ণু পদমন্ডল বলে একজন ঘাত হয়ে মারা যান সম্পূর্ণ অরাজনৈতিক ঘটনা পারিবারিক ঘটনা এবং আমরা যা শুনেছি চোখে তো দেখিনি উত্তম মন্ডল বলে তার এক আত্মীয় সেই এই ঘটনা ঘটিয়েছে আমরা এর নিন্দা করি এই পারিবারিক ঘটনাকে সামনে রেখে ওই দিন রাত্রে নন্দীগ্রাম থানায় উত্তম সহ চার জনের নামে যারা হেরে গেছে হারাধনরা একুশ সাল থেকেই হারছে আমার কাছে হেরেছে তার মালিক মমতা ব্যানার্জি নিজে তিন বছর ধরে চিৎকার করেছে লোডশেডিং করে জিতে গেছে আপনারা লোকসভা ভোটে এর উত্তর দিয়ে অভিজিৎ গাঙ্গুলিকে আট হাজার দুশো ভোটে দিয়েছেন চার গুণ ভোট বাড়িয়ে তারপরে মুখ বন্ধ হয়ে গেছে সেলাই হয়ে গেছে পঞ্চায়েতে মধ্যে প্রধান দিয়েছেন দুটো পঞ্চায়েত সমিতি দিয়েছেন গত ছ মাসের মধ্যে বারোটা সমবায়ের ভোট হয়েছে নটাতে জিতিয়ে দিয়েছেন আপনারা এখানে সবসময় আপনাদের বিজয় তৈরি চলছে আর এই বিজয় তৈরিতে আপনারা যেমন আছেন উপরে আমি আছি আবার স্থানীয় স্তরে মেঘনাথদার মতো একজন সুসংগঠক গ্রহণযোগ্য নেতৃত্ব রয়েছে মন্ডল সভাপতিরা এবং অন্যান্য নেতারা রয়েছে একেবারে মানে ভাগারে যেমন মরা জন্তু জানোয়ার পড়লে উপর থেকে শকুন নামে এখানকার তোলামুল আর মমতার অবস্থাও তাই হয়েছে পারিবারিক বিরোধে মারা গেছে হেরে গেছে হারার যন্ত্রণা পুলিশকে চাপ দিয়ে তিরিশ জন ভারতীয় জনতা পার্টির জেলা বিধানসভা এবং নেতাদের নাম দিয়ে আবার একটা দ্বিতীয় আমরা আগে ভারতীয় সিআরপিসি আইপিসি জানতাম এখন বিএনএস জানি আমরা আইনি লড়াই করে নেব নিশ্চিত থাকুন এটা নতুন কিছু নয় নতুন কিছু নয় আইনি লড়াই করে নেব একুশ সালের পর থেকে বহু নেতাকে জেল খাটিয়েছে সর্বোচ্চ জেল খেটেছে পবিত্র কর সাত মাস মিথ্যা মেঘদা দাকে পাঁচ দিন রিমান্ডে নিয়ে জেল খাটিয়েছে তার অপরাধ ছিল হরিপুর গ্রাম পঞ্চায়েতে কৃষকদের যে কৃষি বীজ এসছিল সরঞ্জাম এসছিল সব অঞ্চলকে দেওয়া হয়েছিল হরিপুরকে দেওয়া হয়নি কৃষকদেরকে নিয়ে গিয়ে কৃষি অফিসে একটা ডেপুটেশন দিয়েছিল তার জন্য তাকে তুলে নিয়ে গিয়ে একটা পর্যন্ত রিমান্ডে রেখে পবিত্র বাবা অসুস্থ হয়ে পড়েছিল আমি এই দুটো নাম শুধু বললাম না ধনঞ্জয় থেকে শুরু করে আমি অসংখ্য নাম আপনাদের বলতে পারি যাদের বিরুদ্ধে এই ধরনের মিথ্যা মামলা মমতার নির্দেশে মমতার চটি পুলিশ এরা ভাবে এদের বেতনটা ভাইপো বা পিসি দেয় এরা যে ট্যাক্সের টাকায় সরকারের টাকায় বেতন পায় এদের উপরেও যে আইন আদালত রয়েছে এই লাজ লজ্জায় এদের বিন্দু মাত্র নেই আপনারা আমার সঙ্গে আছেন ভবিষ্যতেও থাকবেন আমি এমন কি আপনারা জানেন এর আগে ব্যাংকের নির্বাচন নিয়ে মেঘনাথ দাস স্ত্রীকে মিথ্যা মামলায় জড়িয়ে এমএলএ অফিস পর্যন্ত সার্চ করেছিল আমি হাইকোর্ট করে এদের কানমোলা খাইয়েছি পঁয়ত্রিশটা মামলা মহামান্য জাস্টিস অমৃতা সিনার বেঞ্চে হস মামলা সেই মামলায় স্থগিতাদেশ দিয়েছে হাইকোর্ট প্রত্যেকটা মামলা এখানে মিথ্যা প্রমাণ হয়েছে হাইকোর্টে এবং দেবব্রত মহান্তির মামলা সিবিআই নিয়েছে রথিবালা বা আড়ির মামলাতেও আমরা যারা আসামি এফআইআর নেম আলরাজি সহ থানায় ঢুকছে বেরোচ্ছে তাদের বিরুদ্ধেও আমরা হাইকোর্ট করেছি রথিবেলা বা পরিবারকে দিয়ে কিছুদিন আগে যাচ কটে জামিন বাতিল হয়েছে প্রকাশ্যে বোম ফেলল বোমে স্পিন্টারে মামনি সহ অনেক আহত হলো সাংবাদিক বন্ধু সহ মামনি জানা এফআইআর করেছে এখনো পর্যন্ত এই ট্রিট হয়নি ঠিক আপনাকে করতে হবে ভারতীয় ন্যায় সংহিতাতে আর ওই বোমা বিস্ফোরণের মামলা এনআই এর কাছে যাবে কি করে ছুটাতে হয় দম বের করতে হয় আমি ওগুলো জানি জানি আমি পুলিশ বাবা পার করে এ হবে না আজকে আমরা থানায় একটা কর্মসূচি দেখেছিলাম কিন্তু এখানে পরীক্ষা চলছে দুটো স্কুলে গার্লসে এবং বিএমপি ওদের লাজ লজ্জা নেই ওদের দায়িত্ববোধ নেই ওরা এই টাউন ক্লাবে পেট্রোল মেরে গেছে ওরা বাড়ি লুট করেছে দক্ষিণ বাড়িতে বাড়ি আগুন দিয়েছে ওদের কোনো লাজ লজ্জা নেই আমাদের দায়িত্ব বোধ আছে আজকে আপনারা এখান থেকে বাড়ি ফিরবেন আমি একা থানায় যাব আমি এলাকার বিধায়ক আমার অধিকার আছে আমি যাব যদি গেট আটকায় গেটে সাংবাদিক সম্মেলন করে আমার বার্তা আমি দেব আর গেট খোলা থাকলে অফিসার ইনচার্জ ডিউটি অফিসার যে থাকবে তার কাছে আমার এলাকায় ভোটের দিন কেন বোমা বিস্ফোরণ হলো তার উত্তর চাইব কেন একটা ঘটনায় দুটো এফআইআর হলো জানতে চাইব আমি আমার প্রতিবাদ রেজিস্টার করে প্রস্থান করব কয়েকদিন পরে পরীক্ষা যেদিন থাকবে না সেদিন বিক্ষোভ করব থানা অবরোধ করব অচল করব গণতান্ত্রিকভাবে শান্তিপূর্ণ পথে আইন মেনে সে কর্মসূচি আপনাদের আমি যথা সময়ে জানিয়ে দেব সাথে সাথে মিথ্যা মামলা দিয়ে আমাদের কর্মীকে বিরুলিয়ায় গ্রেপ্তার করা হয়েছিল আজ থেকে দু মাস আগে আজকে তমলুকের তাদের জামিন হয়েছে খবরটা আপনাদের দিলাম আর আমাদের গোকুলনগরের প্রধান দীনবন্ধু তিনি পঞ্চায়েতের ক্যাশিয়ার জব সচিব তিনি তৃণমূলের কন্ট্রাক্টরদের অ্যাকাউন্টে কেন্দ্রীয় সরকারের ফান্ড পাঠিয়ে দুর্নীতি করেছিলেন প্রথম অভিযোগ করেছে কে প্রধান নিজে প্রধান অভিযোগ করলো আর সেই প্রধানকে ফাঁসানোর জন্য ডিএম এর নির্দেশে এফআইআর করা হয়েছিল কলকাতা হাইকোর্টে গত পরশুদিন শুক্রবার আমাদের বকুলনগরের প্রধানের বিরুদ্ধে করা তিনটে মামলায় স্থগিতাদেশ দিয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতি মহোদয় আমি আছি আপনাদের সাময়িক কিছু কষ্ট হয়তো হয় কিন্তু আলটিমেটলি গণতন্ত্র এবং নন্দীগ্রামের জনগণ জয়যুক্ত হয় আর আমি অতন্দ্র প্রহরীর মতো আপনাদের বিধায়ক হিসেবে নয় আত্মীয় হিসেবে গতকালের যে ভূমিকা ছিল আজও সে ভূমিকায় আছি আগামী দিনেও একই ভূমিকায় থাকবো এবং পুলিশ আর মমতা ব্যানার্জিকে আমি স্পষ্ট বলতে চাই আপনি যত মামলা করুন না কেন যত হামলা করুন না কেন দেবব্রত মাইতি রথিবালা আড়িদের খুন করুন না কেন গ্রামে আপনাকে মানুষ ঘৃণা করে কোনোদিন কোন নির্বাচনে আপনি বা আপনার দল জিততে পারবেন না জিততে পারবেন না জিততে পারবেন না ভারত মাতা কি ভারত মাতা কি মেঘনাথ পাল লড়াই করো আমরা তোমার সাথে আছি মিথ্যা পুলিশ দিয়ে বিজেপি কে জমানো যায় নি যাবে না আপনারা অফিস আমার সেন্ট্রাল কার্যালয়ে যারা থাকা থাকবেন যারা চলে যা চলে যাবেন আমি একটা থানার উদ্দেশ্যে যাত্রা করছি আর সাংবাদিক বন্ধুদের বলবো এখানে আমি আর প্রেস করব না থানায় যদি মিট করার সুযোগ পাই বেরিয়ে বলবো আর যদি মিট করার সুযোগ না দেন লোকাল বিধায়ককে বক্তব্য রেখে আমি কলকাতা প্রস্থান করব। সবাই ভালো থাকবেন বড় কর্মসূচি হবে আপনাদেরকে জানিয়ে দেবো কয়েকদিনের মধ্যে যেদিন পরীক্ষা থাকবে না দুটো স্কুলে কারণ আমার প্রিয় ছাত্রছাত্রী ছাত্রী তারা আমাদের সন্তান তুল্য তারা কোনো অসুবিধায় পড়ুক আমি চাই না প্রত্যেক বছর যারা পঁচাত্তর পার্সেন্ট করে নাম্বার পায় মাধ্যমিক উচ্চ মাধ্যমিক তাদেরকে ডেকে আমি সম্বর্ধিত করি আপনারা জানেন তারা আমার অত্যন্ত প্রিয় তাদের অগ্রগতি আমি প্রার্থনা করি তাদের পরীক্ষার সময় অন্যরা ডিস্টার্ব করতে পারে বিকালবেলা নাকি কিছু ছিন্নমূল এসে কালীচরণ করে কান্নাকাটি করবে লজ্জা লাগে সত্যের উপরে দাঁড়িয়ে লড়াই করুন মিথ্যার উপরে দাঁড়িয়ে পারিবারিক ঘটনার উপরে দাঁড়িয়ে লড়ছে নন্দীগ্রাম কিন্তু দেখছে